এইচ উচ্চতার একটা দালান হতে একটা বস্তুকে উলম্বের সাথে তিরিশ ডিগ্রি কোণে, এই যে এখানেই বলে দিছি উলম্বের সাথে, দেখছো, উলম্বের সাথে তিরিশ ডিগ্রি কোণে নিচের দিকে ছোড়া হলো। যে মুহূর্তে বস্তুটাকে ছোড়া হয় সেই মুহূর্তে দালানের গোড়া হতে এক ব্যক্তি পাঁচ মিটার পার সেকেন্ড বেগে বস্তুটাকে লক্ষ্য করে দৌড়াতে শুরু করে। লোকটা বস্তুটিকে পনেরো সেকেন্ড পর ভূমি হতে দুই মিটার উঁচুতে ধরলে দালানের উচ্চতা কত ছিল? এখানে আগে একটা থ্রি স্টার মারো, ঠিক আছে? এইসব ম্যাথ HSC র জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখো এটা কেমনে সলভ করা যাইতে পারে, সহজ ম্যাথ। প্রথম কথা, আমরা বস্তুটাকে নিক্ষেপ করছি একটা নির্দিষ্ট উচ্চতা থেকে, তাই না? একটা সার্টেন হাইট থেকে আমরা বস্তুটাকে নিক্ষেপ করছি। ধরো এই হচ্ছে আমাদের সেই দালান যেখান থেকে আমরা বস্তুটাকে নিক্ষেপ করিয়াছি। কোথা থেকে? এখান থেকে। এবং এটা ধরো এইচ মিটার উঁচু, ঠিক আছে? কতখানি উঁচু? এইচ মিটার উঁচু। ফাইন। এখন বস্তুটাকে তুমি নিক্ষেপ করছো কত বেগে? বেগের কথাও বলা নাই না? আচ্ছা, বেগের কথাও বলা নাই, সমস্যা নাই। ধরলাম আমরা বস্তুটাকে নিক্ষেপ করছি ইউ বেগে। কত বেগে নিক্ষেপ করছি? ইউ বেগে। কত কোণে নিক্ষেপ করছো? তিরিশ ডিগ্রি কোণে। কিন্তু কার সাথে? আনুভূমিকের সাথে না, তুমি নিক্ষেপ করছো উলম্বের সাথে তিরিশ ডিগ্রি কোণে নিচের দিকে। নিচের দিকে শব্দটা কিন্তু এই যে উল্লেখ করা আছে নিচের দিকে, তার মানে এটা টাইপ ফোর এর প্রাস। ওকে, গুড। তাহলে আনুভূমিকের সাথে ওর অ্যাঙ্গেল কত হবে? আনুভূমিকের সাথে ওর অ্যাঙ্গেল থিটা not হবে হচ্ছে সিক্সটি ডিগ্রি। একদম সহজ। এখন তোমার বলছে যখন তুমি এই বস্তুটাকে বা প্রাসটাকে নিক্ষেপ করছো, এই দালানের সামনে দাঁড়ায় থাকা একজন ব্যক্তি ওই বস্তুটাকে ধরার জন্য দৌড় দিছে, ঠিক আছে? কত বেগে দৌড় দিছে? ব্যক্তিটা দৌড় দিছে হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড সমবেগে। বুঝছো কত বেগে? পাঁচ মিটার পার সেকেন্ড সমবেগে। এবং সে কতক্ষণ পরে? পনেরো সেকেন্ড পরে ভূমি থেকে দুই মিটার উঁচুতে ওই প্রাসটাকে ধরছে। তার মানে ধরলাম পনেরো সেকেন্ড পর আমাদের ব্যক্তি আসছে এখানে। কোথায় আসছে? এখানে। ওকে, পনেরো সেকেন্ড পর সে এখানে আসছে এবং সে প্রাসটাকে ধরছে এই জায়গায়, ভূমি থেকে দুই মিটার উপরে, ঠিক আছে? এই হাইটটা হচ্ছে দুই মিটার। ওকে, এবং তোমাকে প্রশ্ন করছে দালানের উচ্চতা কত। এখন প্রথমে তুমি এটা বোঝার চেষ্টা করো এই কোয়েশ্চেন আসলে কি কি ইনফরমেশন দেওয়া আছে। প্রথমত তুমি কিন্তু এখান থেকে আনুভূমিক দূরত্বটা বের করে ফেলতে পারো। কেমনে বের করে ফেলতে পারো? তোমাকে বলছে ব্যক্তিটা প্রাস ধরার জন্য পাঁচ মিটার পার সেকেন্ড বেগে দৌড় দিছে এবং সে প্রাসটাকে ধরছে পনেরো সেকেন্ড পরে। তাহলে পনেরো সেকেন্ডে ব্যক্তির অতিক্রান্ত দূরত্ব কত হবে? পনেরো সেকেন্ডে ব্যক্তির অতিক্রান্ত দূরত্ব এস ম্যান হবে পাঁচ ইন্টু পনেরো। কেন? কারণ ব্যক্তি সমবেগে গতিশীল, তার মানে সেভেন্টি ফাইভ মিটার।
তাহলে আমরা বলতে পারি না এই পনেরো সেকেন্ডে প্রাসের অতিক্রান্ত আনুভূমিক দূরত্বের মান হচ্ছে সেভেন্টি ফাইভ মিটার। প্রাসটাও তো ব্যক্তির বরাবরই ছিল, তাই না? প্রাসটাকেও তুমি রিলিজ করছো, ব্যক্তিও দৌড় দেওয়া শুরু করছে। পনেরো সেকেন্ডে ব্যক্তি পঁচাত্তর মিটার সামনে আগাইছে, প্রাসও কি পঁচাত্তর মিটার সামনে আগাইছে না? প্রাস যদি পঁচাত্তর মিটার সামনে না আগাইতো বা আনুভূমিক বরাবর প্রাসের সরণ যদি পঁচাত্তর মিটার না হইতো, তাহলে পনেরো সেকেন্ড পর ব্যক্তিকে এখান থেকে দাঁড়ায় প্রাসটাকে ধরতে পারতো? জীবনেও পারতো না। দেখো প্রাস ছিল এখানে, আসছে এখানে, তাহলে এখান থেকে এখানে আসতে প্রাসের আনুভূমিক সরণ কতটুকু? এতটুকু। এটা কতখানি? ব্যক্তির অতিক্রান্ত দূরত্বের সমান, বা পনেরো সেকেন্ডে ব্যক্তির অতিক্রান্ত দূরত্বের সমান পঁচাত্তর মিটার। তার মানে পনেরো সেকেন্ডে প্রাসটার আনুভূমিক বরাবর অতিক্রান্ত দূরত্ব কত হবে? পঁচাত্তর মিটার। প্রাসের আনুভূমিক বরাবর অতিক্রান্ত দূরত্ব কেমনে বের করে? খুবই সহজ, S X is equals to U X into T. আনুভূমিক বরাবর অতিক্রান্ত দূরত্ব পঁচাত্তর মিটার, ইউএক্স। সময় লাগছে কতটুকু? সময় লাগছে হচ্ছে পনেরো সেকেন্ড, তাই না? প্রাসটাকে নিক্ষেপ করার পর থেকে ব্যক্তিরও যাইতে লাগছে পনেরো সেকেন্ড, প্রাসেরও এখানে যাইতে লাগছে পনেরো সেকেন্ড। তাহলে ইউএক্স এর মান কত? ইউএক্স এর মান বেসিক্যালি ব্যক্তির বেগের সমান পাঁচ মিটার পার সেকেন্ড। ওকে, তার মানে এই যে আমাদের প্রাসটা আছে তার আনুভূমিক বরাবর বেগের মান কত? পাঁচ মিটার পার সেকেন্ড। খুবই সহজ। আনুভূমিক বরাবর বেগ মানে কি? আনুভূমিক বরাবর বেগ মানে হচ্ছে এই পাশে আচ্ছা এখানে লিখি U X is equals to U cos theta naught. এইটা না আনুভূমিক বরাবর বেগ। তাহলে ইউ এর মান কত হবে? ইউ এর মান বা আদি বেগের মান হবে U X divided by cos theta naught. ঠিক আছে, একদম সহজ। তাহলে খেয়াল করেন আমাদের ইউএক্স এর মান কত? পাঁচ, থিটা নটের মান কত? সিক্সটি, কস সিক্সটি মানে কি হাফ, তাই না? তার মানে হবে হচ্ছে দশ মিটার পার সেকেন্ড। তার মানে প্রাসটাকে আমরা বেসিক্যালি নিক্ষেপ করছিলাম দশ মিটার পার সেকেন্ড বেগে। ওকে, খুবই ইজি। এখন আমাদের কি দেখা লাগবে? এখন আমাদের দেখা লাগবে প্রাসটা এই যে নিচের দিকে নামলো, সে কতটুকু নামলো, এটা কেমনে বের করব ভাইয়া? খুবই সহজ, জাস্ট উলম্ব বরাবর অ্যানালাইসিস করলেই হয়ে যাবে। কোন বরাবর? উলম্ব বরাবর। খেয়াল করো, উলম্ব বরাবর প্রাসের আদিবেগ কত হবে? U sine theta naught. U এর মান কত? দশ, থিটা নটের মান কত? সিক্সটি। তার মানে হচ্ছে five root three metre per second. Okay, এটা হচ্ছে উলম্ব বরাবর প্রাসের আদিবেগ, সেটা কোন দিকে? নিচের দিকে। ঠিক আছে, প্রাসটা যে এখান থেকে এখানে আসলো, ব্যক্তির হাতে আসলো, তার জন্য তার কতটুকু সময় লাগছে? পনেরো সেকেন্ড সময় লাগছে, কারণ ব্যক্তি পনেরো সেকেন্ড পর দৌড়িয়ে গিয়ে প্রাসটাকে ধরছে। তার মানে অবশ্যই প্রয়োজনীয় সময় কত? পনেরো সেকেন্ড।
উলম্ব বরাবর ত্বরণের মান কত হয় রে? Nine point eight metre per second square. কোন দিকে? নিচের দিকে। আমার দেখা লাগবে এই পনেরো সেকেন্ডে প্রাসটা কতটুকু নিচে নামলো। এটা যদি বের করতে পারো তাইলে তোমার ম্যাথ সলভড, কারণ আলটিমেটলি তোমার দালানের উচ্চতা বের করতে হবে। সো দালানের উপর থেকে প্রাস কতটুকু নিচে নামছে এটা জানতে পারলেই দালানের উচ্চতা বের করা আর কোনো ব্যাপার না। সো আমরা দেখবো এই যে পনেরো সেকেন্ড নিক্ষেপের পর যে পনেরো সেকেন্ড ধরে সে নিচে নামছে, সেই পনেরো সেকেন্ডের নিচে নামছে কতটুকু সেইটা আমাদের বের করতে হবে। কেমনে বের করব? সব তো দেওয়াই আছে, আদিবেগ আছে, সময় আছে, ত্বরণ আছে, লাগবে কি সরণ। কোন ফর্মুলা? পরের পেজে চলে যাচ্ছি। হ্যাঁ, উলম্ব বরাবর আমরা যদি ফর্মুলা অ্যাপ্লাই করি, S Y is equals to U Y T plus half A Y T squared. U Y এর মান কত? ফাইভ রুট থ্রি না রে, কত? ফাইভ রুট থ্রি। হ্যাঁ বসাও ফাইভ রুট থ্রি। টাইমের মান হচ্ছে পনেরো প্লাস হাফ, ত্বরণের মান কত? নাইন পয়েন্ট এইট, টাইম হচ্ছে পনেরো, তার উপর স্কোয়ার। এখান থেকে একটু ক্যালকুলেট করো, আসো কত হয়? ফাইভ রুট থ্রি, হ্যাঁ মাল্টিপ্লাইড বাই হচ্ছে পনেরো, ওকে, প্লাস হচ্ছে ফোর পয়েন্ট নাইন ইন্টু পনেরো স্কোয়ার মানে দুইশো পঁচিশ, তাই তো? তাহলে হচ্ছে বারোশো বত্রিশ দশমিক চার মিটার। তার মানে পনেরো সেকেন্ডে আমাদের প্রাসটা নিচে নামছে বারোশো বত্রিশ দশমিক চার মিটার। তাহলে এটা কি আমাদের দালানের উচ্চতা? না, কেন? কারণ তুমি প্রাসটাকে ধরছো ভূমি থেকে দুই মিটার উপরে, তার মানে প্রাসটা নিচে নামছে কতটুকু? প্রাসটা নিচে নামছে হচ্ছে এই যে এতটুকু, এইটা হচ্ছে বারোশো বত্রিশ দশমিক চার মিটার। ভূমি কিন্তু আরো দুই মিটার নিচে, তাই না? তুমি তো দুই মিটার উপর থেকেই ক্যাচটা ধরছো। তাহলে দালানের উচ্চতা কি হবে? পনেরো সেকেন্ডে প্রাস যতটুকু নিচে নামছে প্লাস ওই এক্সট্রা দুই মিটার, কারণ প্রাসকে আপনি ভূমি থেকে দুই মিটার উঁচুতেই রিসিভ করে ফেলছেন। তাহলে দালানের উচ্চতা কত হবে বলো? যেটা বের হইছে তার সাথে জাস্ট দুই যোগ হবে, দালানের উচ্চতা, ঠিক আছে, কত হবে? বারোশো বত্রিশ দশমিক চার প্লাস হচ্ছে দুই, তার মানে বারোশো চৌত্রিশ দশমিক চার মিটার। দেখো সবাই বুঝতে পারছো কিনা? সলভড, একদম সহজ ম্যাথ।